নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ডিমের কারি। আমি ডিমগুলোকে এরকম করে পিছখান থেকে কেটে নেব। তেল গরম হয়ে গেছে, আমি কড়াতে ডিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। ডিমে দিয়ে দিচ্ছি হলুদ। বন্ধুরা দেখুন, আমার ডিমগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলেতেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। বন্ধুরা দেখুন, আমার পেঁয়াজটা খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি এবার রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো জল। আগে থেকে ভেজে রেখেছিলাম ডিমগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে। বন্ধুরা, আমার ডিমের কারিটা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, কালারটাও কত সুন্দর এসেছে। আপনারা এটা বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ খেতে। বন্ধুরা, আমার এই ডিমের কারিটা তৈরি হয়ে গেছে, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
বন্ধুরা, আমার recipe টা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।